লড়াই আসলে তেমনটা হচ্ছে না, এটি একদম স্পষ্ট। আওয়ামী লীগের একদম তৃণমূল পর্যায় পর্যন্ত ঢালাওভাবে তারা মামলার শিকার হচ্ছে অপরাধের সাথে সম্পৃক্ততা নির্বিশেষে, সেটি একদম। এবং সেখানেও আবার বিএনপির বিরুদ্ধে অভিযোগ উঠছে যে বিএনপির মানে নেতাকর্মীরা তারা মামলা বাণিজ্যের মধ্যে ঢুকে যাচ্ছে। এই বিষয়টি কি আপনারা অবগত?
আচ্ছা, এখন আপনি তো বললেন যে এইটা একেবারে স্পষ্ট, সো আপনি কিন্তু অলরেডি কনক্লুসিভ একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন যে
আপনি কি এটির সাথে একমত নন যে একটা ঢালাও মামলা হচ্ছে?
আমি এটার সাথে ঢালাও ভাবে সারা দেশে একেবারে সবাইকে মামলা দিয়ে একেবারে অভিযুক্ত করে আওয়ামী লীগকে ক্লোজ করে দেওয়া হচ্ছে, এটার সাথে আমি একমত। হ্যাঁ, মামলা অবশ্যই হচ্ছে, কাদের বিরুদ্ধে হচ্ছে? যারা 16টি বছরে আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী সরকারকে টিকিয়ে রাখার জন্য যা যা করণীয় সমস্ত কিছুই করেছে, সেটা সরাসরি পার্টিসিপেশনের মাধ্যমে হোক বা গুম খুন যারা যেই বাহিনীগুলো করেছে তাদেরকে সহযোগিতা করে হোক, ইনফরমেশন দিয়ে হোক, অথবা স্থানীয়ভাবে অত্যাচার নির্যাতন করে হোক, তাদের বিরুদ্ধেই কিন্তু মামলা হচ্ছে। আর আরেকটি যেটি বললেন যে মামলা কিছু ইনোসেন্ট লোক বা নির্দোষ ব্যক্তি এখানে তাদের নাম চলে আসছে এবং এটার অ্যাডভান্টেজ কেউ কেউ নিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে, ডেফিনেটলি হচ্ছে, এটা আমি অস্বীকার করব না। এটা নিয়ে আমরা যেরকম এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছি, যখন যেটা পাওয়া যাচ্ছে আমরা নিজেরা সেগুলিকে কিন্তু অ্যাড্রেস করছি। আমরা মহানগর পার্টি অফিসে বসে 5 তারিখের পর যখন মামলা হওয়া শুরু হলো, অনেকগুলো কেস বিভিন্নভাবে আমরা কিন্তু তখন সেগুলোকে অ্যাড্রেস করেছি, যারা বাদী বা যারা জড়িত ছিল তাদেরকে ডেকে এনে আমরা তাদেরকে ওয়ার্নিং দিয়েছি এবং থানায় ইনফর্ম করেছি। এখন আপনার বিষয়টা হলো যে দোষটা তো খালি বিএনপির দিকে দিলে হবে না, it's the total system. এই সিস্টেমটা আগেও ছিল, আওয়ামী লীগ সময় এই সিস্টেমটাকে এক্সট্রিম ভাবে ধ্বংস করে ফেলা হয়েছে, সেটারই সুযোগ কেউ কেউ এখন নিচ্ছে। তো সিস্টেমটাকে যতদিন না পর্যন্ত রিফর্ম করা যাবে ততদিন এই ধরনের কিছু ঘটনা ঘটবে। তো আমরাও সে ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা।
মানে সিস্টেমের দায়টা হচ্ছে সিস্টেমের। আপনি বলছিলেন পুনর্বাসন।